আধুনিক গরুর শেডের বৈশিষ্ট্য। ১. অবস্থান নির্বাচন। উঁচু জমি যেন বৃষ্টির পানি জমে না, বাতাস চলাচলের সুবিধা থাকে। পানির উৎসের কাছে এবং পরিবেশ দূষণমুক্ত এলাকা। ২. ছাদের ব্যবস্থা। টিন, এসবেস্টস, সিমেন্ট শিট বা থার্মাল শিট ব্যবহার করা যেতে পারে। গরম কমানোর জন্য ছাদে ঘাস বা ছাউনি দেওয়া যেতে পারে। ছাদ উঁচু হওয়া উচিত কমপক্ষে ১০ থেকে ১২ ফুট, যাতে বাতাস চলাচল করতে পারে। ৩. শেডের আকৃতি ও বিন্যাস। শেড এক বা দুই সারিতে বানানো যেতে পারে। প্রতিটি গরুর জন্য পৃথক জায়গা রাখা উচিত। দুধেল গরুর জন্য প্রতিটি ৪.৫ ফুট ইন্টু ৭ ফুট জায়গা। একটি খোলা জায়গা রাখা দরকার, যেখানে গরু চলাফেরা করতে পারে। ৪. ফ্লোর বা মেঝে। স্লিপ রোধক, অ্যান্টিস্লিপ কংক্রিটের মেঝে ভালো। একটু ঢালু করা উচিত যেন প্রস্রাব পানি সহজে নিকাশ হয়। মলমূত্র নিষ্কাশনের জন্য প্রপার ড্রেনেজ সিস্টেম থাকতে হবে। ৫. আলোর ও বাতাসের ব্যবস্থা। প্রাকৃতিক আলো প্রবেশ করতে হবে। পারপাশে জালি বা জানালা দিয়ে বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। ৬. খাদ্য ও পানি সরবরাহ। গরুর মুখের সামনে খাওয়ার ট্রে বা মেঞ্জ রাখতে হবে। পরিষ্কার পানির ট্যাঙ্ক বা স্বয়ংক্রিয় পানি সরবরাহ ব্যবস্থা ভালো। ৭. পরিষ্কার পরিচ্ছন্নতা। নিয়মিত পরিষ্কার করার জন্য পর্যাপ্ত জায়গা ও জলস্রোতের ব্যবস্থা। জীবাণুনাশক ছিটানোর ব্যবস্থা। ৮. অতিরিক্ত সুবিধা। আলাদা অসুস্থ গরুর জন্য আইসোলেশন শেড। বাছুর রাখার জন্য আলাদা কক্ষ। দুধ দোয়ানোর জন্য স্লিপপ্রুফ জায়গা।